দিনের বেলা খুব একটা সময় পাই না, তা রাতের বেলা চলে আসলাম আমার আরও একটি রামবুটানের চারা লাগানোর জন্য। সেই প্রসেসটা এখানে করে নিচ্ছি। মাটি খুঁড়ে নিচ্ছি যেখানে গাছটি আমি লাগাবো সেইখানে। এখানে 2.5 ফুটের মতো, চতুর্দিকে 2.5 ফুটের মতো খুব খনন করেছি, গর্ত সেটাও 2.5 ফুটের মতো হবে। তো সব মিলিয়ে আমি এখানে সুন্দর একটা প্রসেস করে নিয়েছি। এখন আমি এখানে জৈব সার দিব, যেহেতু বেলে মাটি, তো এখানে পর্যাপ্ত পরিমাণ জৈব সার না দিলে কিন্তু এই গাছটা পর্যাপ্ত খাদ্য পাবে না এবং গাছটার গ্রোথ কিন্তু ওইভাবে আসবে না। এই জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন এক বস্তা জৈব সার নিয়েছি। এই জৈব সারটা 40 কেজির একটা জৈব সার। তো আমি এখান থেকে অর্ধেক জৈব সার অর্থাৎ 20 কেজি জৈব সার আমি এখানে দিয়ে দিব। একবারে 20 কেজি জৈব সার আমি এখানে দিয়ে দেব। আর যেহেতু বেলে মাটি, তাই এখানে মাটির পরিমাণটা আমি মিক্স করব খুবই কম। তো যেহেতু বেলে মাটি, তাই আমি মাটির পরিমাণ মিক্স করব 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ যে পরিমাণ জৈব সার আমি এখানে দিব ঠিক তার 3 ভাগের 1 ভাগ মাটি আমি ওই জৈব সারের সাথে মোটামুটিভাবে মিক্স করে নিয়ে তারপর আমি এখানে চারা লাগাবো। তো আমি সেই প্রসেসটাই করছি। দেখতে পাচ্ছেন আমি এখানে জৈব সার ঢেলে নিলাম, জৈব সারটা মাটির সাথে মিক্স করে নিলাম। তো আমি এরপর এখানে আরও কিছু মাটি উপরে দিয়ে দিলাম, জৈব সারটা একটু ঢেকে দিলাম যাতে জৈব সারের যে গুণাগুণ সেটা যাতে নষ্ট না হয়, সেটা নিচেই থেকে যায় এবং সেটা পরিপূর্ণভাবে আমার যে গাছ, সেই গাছ সুন্দরভাবে নিতে পারে সেই জন্য। তো আমি এখানে লালতীর কোম্পানির একটি জৈব সার নিয়েছি। এইটা খুবই ভালো একটা জৈব সার, খুবই কোয়ালিটিফুল এবং অত্যন্ত কার্যকরী একটি জৈব সার, যেটা দিলে গাছের গ্রোথটা অনেক ভালো আসবে বা গাছে ফলনটাও কিন্তু ভালো আসবে। সেটা গাছ হোক বা সবজি ক্ষেত হোক বা যে কোনো ক্ষেতে আপনি এই জৈব সারটা ব্যবহার করতে পারেন। এটা খুবই কোয়ালিটিফুল একটি জৈব সার। তো এরপর আমি চলে যাব সেই গাছ আনতে, যে চারাটি রামবুটানের চারাটি আমি করেছি সেই চারাটি আনতে যাব। আমি চলে আসলাম আমার চারার কাছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটি চারা আছে। এই যে চারাটি দেখতে পাচ্ছেন, আমি এই চারাটি নিয়ে নেব এখন। এখানে থেকে আসলে চারার গ্রোথটা খুব একটা ভালো আসছে না, এই জন্য এখান থেকে চারাটি আমি নিয়ে নেব। এই দেখতে পাচ্ছেন এক কপি আমি চারাটা নিয়ে আসলাম। নেওয়ার পর এখানে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পর আমি এখানে ছত্রাকনাশক হিসাবে টিমসেন পানির সাথে ভালো করে মিক্স করে তারপরে কিন্তু আমি এই গাছে গোড়ায় ঢেলে দিয়েছি, যাতে আমার গাছটা কোনো প্রকার ছত্রাকের আক্রমণ না হয়, যেমন শিকড় পচা বা শিকড় শুকিয়ে যাওয়া এই ধরনের সমস্যা যাতে না হয়, এই জন্য আমি এখানে এই ছত্রাকনাশকটি পানির সাথে মিক্স করে তারপরে গাছের গোড়ায় ঢেলে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে ইয়ন কোম্পানির টিমসেন, ইয়ন কোম্পানির টিমসেনটা অত্যন্ত কার্যকরী এবং পচন রোধ করার জন্য বিশেষ করে অত্যন্ত কার্যকরী একটি ছত্রাকনাশক। এটা আপনারা সবজি খেতে, আপনারা যে কোনো ফসলে ঢলে পড়া বা পচন ধরা এই ধরনের রোগের জন্য আপনারা এই ছত্রাকনাশকটি স্প্রে করতে পারেন, অথবা নিয়ম মেনে প্রয়োগ মাত্রা লেখা আছে সেই অনুযায়ী আপনারা প্রয়োগ করতে পারেন। তো এটা অত্যন্ত অত্যন্ত কার্যকারী একটা ছত্রাকনাশক, যেটা আসলে আমার চোখে দেখা সবচেয়ে কার্যকরী, আমার চোখে দেখা এখন পর্যন্ত সবচেয়ে কার্যকরী একটি ছত্রাকনাশক। বীজ শোধনের জন্য বলেন বা চারা শোধনের জন্য বলেন, যে কোনো ক্ষেত্রেই এটা অত্যন্ত কার্যকরী একটি ছত্রাকনাশক। এটি কিন্তু আমেরিকান ফর্মুলায় প্রস্তুত করা হয়েছে এই ছত্রাকনাশকটি। ইয়ন কোম্পানির এই প্রোডাক্টটি যতটা ভালো, আসলে এতটা ভালো অন্য কোনো কোম্পানির ছত্রাকনাশক আমি দেখতে পারিনি এখনও। তো আপনারা এইভাবে